সবাই যখন অবস্থান করলো, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আনতে গেলেন, সামেরি ভাবলো এটাই তো মহা সুযোগ, এই বনি ইসরায়েলকে যদি মিসগাইড করতে হয় এখনই হচ্ছে this is the high time to misguide Bani Israel. Samiri যেটা করেছিল, মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হচ্ছিলেন, তখন তাদেরকে সেফগার্ড দিয়ে নিয়ে যাবার জন্য আসমান থেকে আল্লাহ তাআলা সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন যে জিব্রাইল তুমি যাও, আমার নবীর মুসার সাহস বাড়ানোর জন্য তুমিও সাথে সাথে পার হও। ঘোড়ায় চড়ে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালামের সাথী হয়েছিলেন। সামিরি পেছন থেকে খেয়াল করলো যে কে যেন আসমান থেকে ঘোড়ায় চড়ে মুসা আলাইহিস সালামের সাথে করে যাচ্ছে, এবং সেই ঘোড়ার পায়ের খুর জমিনের যেখানেই লাগছে সেই জায়গার ঘাসগুলো, লতাপাতাগুলো সজীব শ্যামল হয়ে বড় হয়ে উঠছে। সামিরি ভাবলো যে এটা তো সাধারণ কোনো ব্যাপার নয়, ঘোড়ার পায়ের খুর যেখানে যেখানে লেগেছে সামিরি সেখান থেকে কিছু মাটি নিয়ে একটা ছোট্ট প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল, এবং সে মনে মনে প্ল্যান করেছিল এই মাটি দিয়ে আমি কখনো কোনো সুযোগ পেলে বনি ইসরায়েলকে মিসগাইড করার চেষ্টা করব। তার সেই সময়টি, সুযোগটি যখন আসলো, যখন সামিরি দেখলো যে আমার কাছে সেই মাটিটি সংরক্ষিত আছে, আর মুসা তো এখন বনি ইসরায়েলের মাঝে নেই, তিনি তো তুর পাহাড়ে তাওরাত আনবার জন্য গিয়েছেন, তখন তিনি বনি ইসরায়েলদেরকে ডেকে বলতে আরম্ভ করলেন, হে বনি ইসরায়েল, তোমরা যে সেই মিশরীদের কাছ থেকে স্বর্ণালঙ্কারগুলো এনেছিলে এগুলো তো তোমাদের স্বর্ণ নয়, এগুলো তোমাদের কাছে রাখা জায়েজ হবে না, এগুলো সব বিসর্জন দিতে হবে। আমি বিশাল একটি গর্ত করছি, সবাই এই গর্তের মধ্যে স্বর্ণগুলো নিক্ষেপ করো। আগুন জ্বালিয়ে স্বর্ণগুলোকে একেবারে মেল্টিং করে গলিয়ে স্তূপ করা হবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন ফিরে আসবেন উনি ফায়সালা দিবেন এই স্বর্ণের ব্যাপারে কি হবে, কারণ এগুলো তো তোমাদের স্বর্ণালঙ্কার নয়, তোমরা কি করে তোমাদের কাছে এটা রাখছো। সামিরির কথা শুনে